অনেক সময় মিইয়ে যাওয়া বা নেতিয়ে যাওয়া মুড়ি ভেজে আমরা আবার খাই, তো সেইভাবে না খেয়ে আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার সকালে ব্রেকফাস্ট হিসেবেও কিন্তু খেতে পারেন। তো hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি আর 4 টেবিল চামচ দই নিয়ে নিয়েছি আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সুজি আর দইটাকে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর যদি একটু জলের প্রয়োজন হয় তখন আর একটু জল দিয়ে দেবো। তো এখানে আমি 1/4 কাপ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর সুজির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে একটা সাইডে আমি রেখে দেব। ততক্ষণে সুজিটা একটু ফুলে উঠবে আর সুজিটা জলটাও অ্যাবজর্ব করে নেবে। অন্য একটা বলে আমি 2 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। মুড়িটার মধ্যে কিছুটা জল দিয়ে আমি মুড়িটাকে মিনিট 5-6 মতো ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি একটু সবজি কেটে নেব। তো এখানে আমি অর্ধেকটা গাজর পিল করে নিয়েছিলাম, তারপরে সেটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। আজকে এই ব্রেকফাস্ট রেসিপিটা আমি নিরামিষভাবে বানাচ্ছি। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার কিছুটা আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একদম খুব মিহি করে কুচিয়ে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। কাঁচা লঙ্কাটাকেও খুব মিহি করে আমি কুচিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। মুড়িটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম, মুড়িটা কিন্তু নরম হয়ে গেছে। এভাবে জল নিংড়ে নিংড়ে মুড়িটাকে একটা আমি গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। একটা মুড়ি আমি জল চেপে চেপে গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। তারপরে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। সুজিটাও কিন্তু জলটা অনেকটা টেনে নিয়েছে।
এবার এই সুজির বাটিটার মধ্যে হাফ কাপ আমি জল দিয়ে দেব। ভালো করে এটা একটু মিশিয়ে নিচ্ছি জলের সাথে। তারপর এটা আমি গ্রাইন্ডারে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু একদম স্মুথ হতে হবে। এবার এটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হলে রেসিপিটা ভালো হবে না, তাই ব্যাটারটা একটু ঠিকই হতে হবে। তাই অল্প জল দিয়ে ব্যাটারটা করে নিতে হবে। এবার কেটে রাখা ধনেপাতা কুচি, গ্রেট করে রাখা গাজর আর কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, আর যে কোনো পছন্দ মতো সবজিও দিতে পারেন। এখানে আমি কিছুটা মটরশুঁটি একটু ক্রাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ গোটা জিরে এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। ব্রেকফাস্টের রেসিপিটা হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। অনেকক্ষণ পর্যন্ত এটা কিন্তু নরম থাকে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি এক চামচ গোটা জিরে নিয়ে নিয়েছি আর এক চামচ গোটা সর্ষে নিয়ে নিয়েছি। জিরে আর সর্ষেটাকে একটু মিশিয়ে নেব। এদিকে এই ব্যাটারটার মধ্যে 1/4 স্পুন এখানে আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। আপনারা বেকিং সোডার পরিবর্তে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু 1/4 স্পুন দিয়ে দেবে। এবার বেকিং সোডার সাথে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেল আর একটু ফ্লাফি হয়ে গেল। তো ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এদিকে একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা আমি তেল দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখন লোতে আছে। এর মধ্যে জিরে আর সর্ষেটা আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। জিরে আর সর্ষে থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি ব্যাটারটা একটু একটু করে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম এখন আমি লোতে রেখেছি। সবগুলোতে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 2 মিনিট এটাকে কুক হতে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে চেক করে নেব। ওপর পিঠটা কিন্তু হয়ে এসছে, মানে অনেকটা শুকিয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আস্তে আস্তে এগুলোকে সব উল্টে দেব। খুব সহজেই কিন্তু উল্টানো যায়। আর তলার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, গোল্ডেন ব্রাউন এসছে। তো এইভাবে আমি সবগুলোকেই উল্টে নিচ্ছি।
সব কটাকে উল্টে নিয়েছি। এবার তলার পিঠটাও ঢাকা দিয়ে 2 মিনিট কুক করে নেব। দুটো পিঠই আমি খুব ভালো করে কুক করে নিয়েছি। এবার এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। আরেকভাবেও কিন্তু রেসিপিটাকে আমি বানিয়ে নিতে পারি। তো এখানে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম আর এর মধ্যে সর্ষে আর জিরেটার ফোড়ন দিয়ে দিলাম। তারপরে তেলটাকে একটু স্প্রেড করে দিচ্ছি আর এক হাতা এখানে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি ছড়াবো না। এবার ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট কুক করে নেব। ওপরের দিকটা কিন্তু শুকনো হয়ে এসছে, তখন ঢাকাটা খুলে এটাকে আমি উল্টে দেব। তলার দিকটাও 2 মিনিট কুক করে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব। তলার দিকটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একই ব্যাটার দিয়ে দুরকমভাবে রেসিপিটা বানিয়ে দেখালাম। আপনাদের যেটা সুবিধা আপনারা সেইভাবেই কিন্তু বানাতে পারেন। সকালের টিফিন হোক বা বাচ্চাদের স্কুলের টিফিন বা বিকেলের ছোটো মোটো খিদে, যখন খুশি বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে কোনো ধরনের সস, ধনেপাতার চাটনি বা নারকেলের চাটনি দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।